নতুন নিয়মে আপনারা নগদ অ্যাকাউন্ট নিজেই কিভাবে খুলবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা 2026 সাল আসলে চলে আসছে। তো বন্ধুরা 2026 সালে নতুন নিয়মে আপনারা নগদ অ্যাকাউন্ট নিজেই কিভাবে খুলবেন। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথম আপনারা যেটা করবেন, গুগল প্লে স্টোরে গিয়ে নগদ যে অ্যাপ্লিকেশনটা সেটা অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করাই রয়েছে। তো সেক্ষেত্রে কি করবেন, দেখুন এখান থেকে নগদ অ্যাপসটা আমরা ওপেন করব। দেখুন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে কি করতে হবে, এখানে দেখুন ঢোকার পরে যদি কোনো পারমিশন চায় সে পারমিশনগুলো দিয়ে দিবেন। দেওয়ার পর দেখুন এখানে যে সম্মতি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন এই যে লেখা রয়েছে নূতন অ্যাকাউন্ট খুলুন। আমাদেরকে কি করতে হবে, এখানে ট্যাপ করে দিতে হবে। দেখুন এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে যে আমাদের কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখান থেকে কি করে দিতে হবে। তো এখান থেকে মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আমাদেরকে কি করতে হবে, দেখুন এখানে লেখা রয়েছে পরবর্তী ধাপ, এই পরবর্তী ধাপে এখানে ক্লিক করতে হবে। দেখুন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে যেটা করতে হবে, এখান থেকে যে আপনি অ্যাকাউন্টটা করতেছেন সেটা কি নাম্বার দিয়ে করতেছেন, রবি, গ্রামীণ, এয়ারটেল, টেলিটক, বাংলালিংক। তো এখান থেকে অপারেটর সিলেক্ট করতে হবে। তো আমি রবি নাম্বার দিয়ে করতেছি, রবি সিলেক্ট করলাম। তারপরে কি করতে হবে, যে পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে নগদ অ্যাকাউন্ট খুলতে গেলে আপনি দুইটা অ্যাকাউন্ট খুলতে পারবেন, একটা হচ্ছে রেগুলার অ্যাকাউন্ট, একটা হচ্ছে ইসলামিক অ্যাকাউন্ট। আপনি যেটা খুলেন সেটাই আপনি খুলতে পারেন, সমস্যা নেই। এখান থেকে আমি রেগুলার যেটা দেওয়া রয়েছে এটাই খুলবো। দেখুন এই রেগুলারটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে পরবর্তী ধাপে এখান থেকে আমরা চলে যাব। যাওয়ার পরে এখান থেকে কি করতে হবে, জাতীয় পরিচয়পত্র। তো সর্বপ্রথম যেটা করতে হবে, জাতীয় যে পরিচয়পত্র রয়েছে পরিচয়পত্রের ফর্ম পার্ট, মানে হচ্ছে প্রথম যে আপনার ই পার্টটা রয়েছে এখান থেকে পারমিশন দিলে পারমিশনটা দিয়ে দিতে হবে। দেখুন এখান থেকে আমি সামনের পার্টটা এখান থেকে ছবি তুলে নেবো। দেখুন এখান থেকে ছবি তুলে নিলাম। ছবি তোলার পরে এখান থেকে কি করতে হবে, দেখুন এখানে যে ডান দিকে এখানে যে এই যে টিক মার্ক রয়েছে নিচের দিকে, এই টিক মার্কে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে তারপর এখান থেকে এটাকে আপনি চাইলে মনে করেন ছোট বড় সাইজ এটা করে নিতে পারেন। তারপর এখানে এই যে টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করার পরে এখন কি করতে হবে, ব্যাক পার্টটা আপনাকে ছবি তুলে দিতে হবে। দেখুন এখান থেকে ব্যাক পার্টটা ছবি তুলে দিলাম। ব্যাক পার্টটা আপনি এভাবে ছবি তুলে নেবেন। টিক মার্কে এখানে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে যদি আসলে আপনার এটা ই করতে হয়, এটা যদি কোনো ছোট বড় করতে হয় করে নিতে পারেন, না পারলে এখানে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে তারপরে কি করতে হবে, পরবর্তী অপশন রয়েছে এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করে দিলাম। আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ডের সকল ইনফরমেশন এখানে দেখাবে। দেখানোর পরে আপনার যদি এখান থেকে কোনো কিছু পরিবর্তন করতে হয় পরিবর্তন করে নেবেন। আর যদি না করতে চান সেক্ষেত্রে যেটা করবেন, যে পরবর্তী অপশন রয়েছে পরবর্তী অপশনে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনি যে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলতেছেন সেই এনআইডি কার্ডটা করতে হবে, লিঙ্গ সিলেক্ট করতে হবে। এখান থেকে সিলেক্ট করলাম। তারপর আসলে এটা আপনার লেনদেনের ক্ষেত্রে ধরনটা এখানে আপনার ব্যক্তিগত যদি হয় ব্যক্তিগত, যদি তারপর যদি অন্যান্য হয় অন্যান্য দিয়ে দিবেন। তারপর এখানে পেশা, পেশা আপনি এখানে গৃহিণী দিতে পারেন বা অন্যান্য ব্যবসা সেটা দিতে পারেন। তারপর এখান থেকে আপনি কি মুনাফা চান, যদি মুনাফা চান সেক্ষেত্রে আপনি হ্যাঁ দিয়ে দিবেন, না দিলে না।
এখান থেকে এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে কি করতে হবে, তারপর পরবর্তী অপশন ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে তারপর যেটা করতে হবে, আপনি যার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করতে চান তার অবশ্যই কি করতে হবে, একটা সেলফি তুলতে হবে। এখন এখান থেকে আমরা এই যে পরবর্তী ধাপে ক্লিক করব। করার পরে এখান থেকে ছবিটা আমরা আমাদের সেলফির পরে এরপর কি করতে হবে, পরবর্তী অপশন ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে কি করতে হবে, এখান থেকে দেখুন এখানে এই যে নিচে লেখা আছে স্কিপ করুন, স্কিপে ক্লিক করে দেবেন। স্কিপে ক্লিক করার পর তারপর এখানে কি করতে হবে, দেখুন এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটাতে এখানে যার এনআইডি কার্ড দিয়ে আপনি এখানে আসলে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতেছেন তার অবশ্যই এখানে একটা স্বাক্ষর নিতে হবে। তো এই স্বাক্ষরটা আপনি এখানে দিয়ে নেবেন। আমি স্বাক্ষরটা এখানে দিয়ে নিচ্ছি। স্বাক্ষরটা দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে এখানে এই যে বক্সটা রয়েছে বক্সটাতে একটা টিক মার্ক দিতে হবে। দেওয়ার পরে এখানে এই যে পরবর্তী অপশন রয়েছে পরবর্তী অপশন ট্যাপ করে দিতে হবে। দেখুন এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে সবকিছু ঠিকঠাক থাকলে পরবর্তী অপশন এখানে ট্যাপ করে দিতে হবে। পরবর্তী অপশন ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে যে পরবর্তী লেখা রয়েছে এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পরে আমাদের কি করতে হবে, এখানে কিছু সময় অবশ্যই অপেক্ষা করতে হবে। তো এখান থেকে এটা অ্যালাউ করে দিলাম। দেখুন এখন কি করতে হবে, এখান থেকে আমাদের নতুন পিন সেট করে 4 সংখ্যার পিন সেট করে দিব আমরা। উপরে এবং নিচে দুই জায়গাতেই পিন দিব। তারপরে সাবমিটে ক্লিক করে দিব। দেখুন সাবমিটে ক্লিক করে দিলাম। তো আমাদের অ্যাকাউন্টও দেখুন করা হয়ে গেছে। পরবর্তী অপশন ট্যাপ করে দিলাম। তো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তো বন্ধুরা ঠিক এইভাবে দেখা যায় কি আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্ট আসলে আপনারা ওপেন করতে পারেন। তো আশা করি ভিডিও ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার।